Friends, good morning, welcome back to our channel. আশা করি তোমার সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালে আমার এখনও পর্যন্ত সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। বাজে এখন ছটা বাইশ বাজে। তো ছটা বাইশের মধ্যে ঘরের মানে বাসি কার্য কমপ্লিট হয়ে গেছে। এরপরে গিয়ে খাবার বানাবো, মানে জলখাবারের জন্য দেখি কি করা যায়, ওইটা বানাবো। আর এত প্রচণ্ড গরম না, মানে একদম চুল ফুল একদম ভিজে গেছে। তো ভাবলাম একটুখানি ছাদে আসি, ছাদে তো ভালোই আবহাওয়াটা, মানে হাওয়া না দিলেও হালকা হাওয়া দিচ্ছে কিন্তু ভালো লাগছে। তো ভাবলাম ছাদে একটুখানি হাওয়া খেয়ে যাই, তারপরে বাড়িতে যাব। আর এখন না ফ্যানের হাওয়াটা একটু গায়ে লাগছে না, মানে সকাল থেকে গরম, তারপরে দুপুরবেলা তো আরও গরম, আর যত বেলা বাড়তে যাবে গরম বাড়তে যাবে। আর আমাদের এখানে প্রচণ্ড অস্বস্তিকর গরম আছে, জানি না তোমাদের ওইদিকে কেমন গরম আছে, কার কার জায়গায় কেমন গরম আছে, কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে গরম আছে। আর সকাল থেকে প্রচণ্ড ঘামে অস্থির হয়ে যাচ্ছি। তো কী করব, কাজ তো করতেই হবে, তাই না? তো এইদিকে না মানে বেশ হাওয়া দেয়, দুপুরবেলা খুব কষ্ট হয় গরমের জন্য, কিন্তু বিকেলের পর থেকে ভালো হাওয়া দেয়, তখন ছাদে চলে আসি। তো চলো দেখা যাক, নিচে গিয়ে তো আরও কাজকর্ম আছে, তো ওগুলো করতে থাকি, কারণ জলখাবারটা করতে হবে। আর দুজনে ঘুমোচ্ছে এখন, আসলে গরমের জন্য না রাতে ভালো করে ঘুম হচ্ছে না, আর সকাল দিকে ছেলেরা ঘুমিয়ে যাচ্ছে। তো একবার উঠিয়েছিলাম পড়তে বসার জন্য, তো উঠলো না। তো যাই হোক, কখন ওঠে জানি না, নিজের কাজগুলো করি, তাই না? চলো।
আজকে অনেকগুলো ফুল পেয়েছি পুজো করার জন্য, আর বেশ অনেকগুলো ফুল থাকলে না পুজো করতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, তো সেই জন্য বর তো বাজারে গেছিলো, ফুল তারপরে ফল এগুলো সব নিয়ে এসেছিলো। তো সেই জন্য আজকে অনেকগুলো ফুল দিয়েই পুজো করছি। আর তার সঙ্গে মঙ্গলবারে পুজো দেওয়ার জন্য থালা সাজিয়েছিলাম, আক্ষত করেছিলাম, যেটা আমাদের করতে হয়, কিন্তু না একটুও সময় পাইনি সেই ভিডিওটা শেয়ার করার জন্য, কারণ ঘরের সমস্ত কার্য করে রেডি হয়ে ঠাকুরের মানে পুজো থালা সাজিয়ে বেরো বেরিয়ে পড়েছি। তো দেখো রাস্তা একটুখানি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি। আর তারপরে এখন চলে এসেছি বাড়িতে। আর মন্দিরে না সিঁদুর খেলা হয়েছিল, কিন্তু একটু মানে ভিডিও করতেই পারিনি, কারণ প্রচণ্ড ভিড়ও থাকে, আর তার মধ্যে একটা হাতে সিঁদুর থাকে, থালা থাকে, তো আর অন্য হাতের ভিডিও করা হয়নি। আর প্রচণ্ড পরিমাণে গরম আসার পরে দেখো মানে মুখ চোখের কী অবস্থা হয়ে গেছে। একটু মানে কুলারের সামনে বসেছিলাম, এখন দেখো চলে এসেছি এই ঘরে আর একটু ফুল জল খাওয়ার জন্য। তো সবার প্রথমে খাবো একটু বেলপাতা আর প্যাড়া মুখে নেব, তারপরে জল খাবো। আর এই মঙ্গলবারে চিড়ে মুড়ি সবই খাওয়া যায়। তো এখন মানে আর নিজের জন্য কোনো খাবার করব না, এই দই চিড়ে তারপরে ফল এগুলো খেয়েই থাকবো, বিকেলবেলা খাবার করব। তো চলো এখন প্যাড়ার জল খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার চলে যাব রান্না করতে। সকালে তো সমস্ত কাজকর্ম করে চলে গিয়েছিলাম। এখন দেখো রান্না করেছি আজকে একদম সিম্পল, আলু পোস্ত ঝোল ঝোল করেছি, আর মানে বড় বড়ি দিয়ে আলু পোস্ত ঝোল করেছিলাম, আর সয়াবিন ভাজা আর ভাত, এই হচ্ছে আজকে সিম্পল খাবার। তো ওদের রান্না হয়ে যাওয়ার পরে গ্যাস মুছে আর তারপরে একদম সিম্পল এবং চটপট হয়ে যায় ডালিয়া। তো মুগ ডালের ডালিয়া করেছিলাম, আর দিয়েছিলাম একটু টমেটো আর আলু আর একটু জিরে গুঁড়ো, ব্যাস। আর তার উপর থেকে দিয়ে দিয়েছি ঘি। তো এই হচ্ছে খাবার। তো এটা আমার রান্না করতে করতে না প্রায় বিকেল মানে হয়ে গেছিলো। তো তিনটে বাজে যখন আমি খাবার খাচ্ছি, আর তখন আমার ছেলে ডালিয়া খেতে পছন্দ করে, তো ও বলছিল মা আমিও খাবো, করে নিল। একটু খেয়েছে, যেহেতু মানে একদম সিম্পলভাবে করা, তো একটু খেয়েছিল। তো চলো এখন আমি এটা খেয়ে নিই, তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছি বিকেলবেলা, কারণ বিকেলে তো আবার ছেলেদের টিউশন আছে, তো এখন টিউশন যাবে, তো সেই জন্য চা করে নিচ্ছি। আর যতই গরম হোক সকালে আর বিকেলে চাটা তো করতেই হবে, যদিও না গরমে আমি অতটা চা খাই না, কারণ এত গরমের মধ্যে না চা খেতে ইচ্ছেও করে না। তো এখন চলো চা বিস্কুটটা দিয়ে আর ওদেরকে রেডি করিয়ে নেব, যেহেতু ওরা টিউশন যাবে সেই জন্য। আর তারপরে আমি কিছুক্ষণ পর আবার তোমাদের সামনে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। বিকেলে চলে এসেছি তোমাদের সামনে। আসলে ভাবছিলাম ছাদে গিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো, কিন্তু ছাদে যাওয়ার সময় পাইনি, মানে একটুখানি শর্ট ভিডিও করছিলাম। ছেলেরা টিউশন গেল, তারপরে ওদেরকে মানে টিফিন রেডি করে ওদেরকে সব কিছু রেডি করে দিয়ে ওরা গেল টিউশন। আর আমি একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম শর্ট ভিডিও করার জন্য। আর এখানে দেখো কুলারটা রাখা আছে, কারণ মানে যা প্রচণ্ড গরম লাগছিল না, মানে চুলটা চুলটা খুলে তার মধ্যে বেশি গরম লাগছিলো। তো যাই হোক, সন্ধে হতে এলো, মানে সন্ধে হয়েই গেছে বলতে গেলে। তো এরপরে ড্রেসটা চেঞ্জ করে আর সন্ধে দিয়ে নেব। তো এই গরমে না মানে ভিডিও করাটাই একদম মানে বিরক্ত লাগছে, তারপরে আবার শর্ট ভিডিও। তো যাই হোক, শর্ট ভিডিও না করে করে রিচটা একটু কমে যাচ্ছিলো, তো সেই জন্য মাঝে সাঝে একটু শর্ট ভিডিও করছি। আর গরমে ঠেলায় তো তেমন হয় ভিডিও করা হচ্ছে না, কিছু করা যাচ্ছে না। তো খবরে বলছে বৃষ্টি হবে, কিন্তু জানি না কবে বৃষ্টি হবে। যাই হোক চলো আমি এখানে সন্ধ্যেটা দিয়ে নিই, ঠিক আছে।
বাচ্চারা টিউশন পথে আসার সময় চপ নিয়ে এসছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি বন্ধুরা। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।